আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদের।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা দেয়া হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
আওয়ামী লীগ আসা দরকার আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার আছে।
একাত্তরের পরে কোনো থানা পোড়াই মারছে কোনো মুক্তিযোদ্ধারা, এর একটা এক্সাম্পল আছে না? হত্যা মামলা এবং মিথ্যা মামলা আর এই হয়রানিমূলক মামলা, এটা রেকর্ড ছাড়াই গেছে।
এদিকে টানা এক বছর পরে বড় সুখবর পেল আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ঘোষণা, আওয়ামীলীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন মেনে নেওয়া হবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে দেশে ফিরবে শেখ হাসিনা।
দর্শক, এই মুহূর্তে সবচাইতে বড় breaking news, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমার অন্যায়ের কারণে, অপরাধের কারণে আমি সব ধরনের শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত। তিনি আরো বলেন যে এই নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয় তাহলে আমি অবশ্যই দেশে আসব এবং নির্বাচন করব। এদিকে একশো চারটি দেশ থেকে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ভোট দিয়েছেন এবং তারা বলেন এই শেখ হাসিনাকে দেশে নিয়ে যদি ফাঁসিও দেওয়া হয় তারপরেও এই শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবে, তাকে ছাড়া তাকে ব্যান্ড করে যদি নির্বাচন করা হয় তাহলে দেশের বিভিন্ন রাষ্ট্র থেকে এই ডক্টর ইউনূসের উপরে চাপ প্রয়োগ হতে পারে। দর্শক, কি হতে চলেছে এই নির্বাচন নিয়ে পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পশ্চিমের দেশগুলো হিসেব মিলিয়ে দেখেছে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন করা খুব মুশকিল হবে। সম্ভবত সে কারণেই এমন দুর্দিনে এক বছরের মাথায় শেখ হাসিনা বলছেন ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, নির্বাচনকালীন সরকার দিতে হবে, তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং একটা নির্বাচনের পথে হাঁটতে হবে, যে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে যে জয়ী হবে সেই দলই দেশ শাসন করবে। চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছরের মাথায় এসেই এখন আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা সকলের অংশগ্রহণে, সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন দাবি করছেন। এর আগে এতটা স্পষ্টভাবে তিনি নির্বাচন দাবি করেছেন কিনা, কিংবা এই দলের পক্ষ থেকে আওয়ামী লীগের অংশগ্রহণেই নির্বাচন হতে হবে বলা হয়েছে কিনা আমি নিশ্চিত নই। আমার ধারণা এই আগস্ট মাসে এসেই যখন শেখ হাসিনা একুশ দফা দাবি দিয়েছেন, সেই দাবির প্রেক্ষিতে আন্দোলন সাজাতে বলেছেন সারা bangladesh জুড়ে। এক এই দাবির মধ্যে তাদের গ্রেফতার হওয়া নেতা কর্মীদের বন্দিত্বের অবসান ঘটানো যেমন আছে, তেমনি সবচেয়ে বড় দাবি হিসেবে এসেছে ইউনূস সরকারের পতন এবং সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠানের দাবি। পনেরোই আগস্ট উপলক্ষে শেখ হাসিনার দেওয়া কয়েকটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর প্রত্যেকটিতেই দেখা যাচ্ছে তিনি খুব কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন নির্বাচন সব দলের অংশগ্রহণেই হতে হবে এবং এর আগে ইউনূস সরকারের পতন ঘটাতে হবে এবং নির্বাচনকালীন একটা সরকার সেই নির্বাচন পরিচালনা করবে যে নির্বাচন সকল দলের অংশগ্রহণে হবে। একটি বক্তব্যে তিনি একটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে এমন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথাও বলেছেন। আমি জানি না কোন কাঠামোতে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলছেন, কিন্তু এটা নিশ্চিত যে তিনি একটা রোড ম্যাপ দেখতে পাচ্ছেন, যে রোড ম্যাপে তিনি দেখেন ইউনূস সরকারের পতন ঘটতে হবে, নির্বাচনের জন্য একটা নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই নির্বাচনকালীন সরকার এলে এমন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে যে নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দল অংশ নিতে পারবে। শেখ হাসিনা এই ভরসা এক বছরের মাথায়, মানে সরকারের এত বড় পতনের পর এক বছরের মাথায় কি করে পাচ্ছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বেশ কয়েকটি দিকে নজর দিতেই হয়। যেমন ধরুন ব্র্যাকের যে জরিপটির কথা ভীষণভাবে আলোচিত হলো সম্প্রতি, সেটিতে দেখা গেল যে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য মানুষ জানেন না কাকে ভোট দেবেন, চোদ্দ দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বলতে চান না কাকে ভোট দেবেন। আর এই দুর্দিনেও গলা ফুলিয়ে আওয়ামী লীগকে ভোট দেবেন বলছেন সাড়ে সাত শতাংশের মতো মানুষ। মানে হিসাব মেলালে দেখা যায় সত্তর শতাংশের মতো মানুষকে ভাববার কারণ আছে এরা হয়তো আওয়ামী লীগের ভোটার, কিংবা এরা এমন ভোটার যে এখন যে দলগুলো নির্বাচনে অংশ নিতে যাচ্ছে সে দলগুলোর মধ্যে একটিকেও তারা ভোট দেওয়ার উপযোগী মনে করছে না। এই অবস্থাটি শেখ হাসিনাকে নিশ্চিতভাবেই চাঙা করে থাকতে পারে, কারণ শুধুমাত্র ব্র্যাকের জরিপ নয়, আসলে bangladesh এ নিযুক্ত দূতাবাসগুলোর যে ধরনের জরিপ পরিচালিত হয়, তারা যে ধরনের আহ জনমনের মনোভাব আঁচ করার জন্য যেসব প্রক্রিয়া অনুসরণ করেন, সেগুলোতে এই দূতাবাসগুলো বা পশ্চিমা পক্ষ ক্রমাগত দেখছে যে ডক্টর ইউনূস সরকারের জনপ্রিয়তা কমছে। এক বছরের মাথায় এসে সাধারণ মানুষ আসলে সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতা চাইছে। এই যে একটা জোর জবরদস্তি অপরাধের সমাজ, চলছে এক বছর ধরে, মানুষ ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে এবং আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির চরম অবনতিতে একরকমের বিপর্যস্ত বোধ করছে। সে কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর যে সমর্থন, মানে অকুণ্ঠ সমর্থন ছিল ইউনূস সরকারের ওপর, সেটাও সরে এসেছে গত কয়েক মাসে। এবং এই সরকারগুলো এখন একরকমের চাপ সৃষ্টি করছে ইউনূস সরকারের ওপর, যাতে তারা দ্রুত একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যায়। বিশেষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা তো গত কদিন ধরেই আপনাদেরকে বলছি যে পুরো জুলাই মাসটাই মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নিযুক্ত
আওয়ামী লীগদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে এটা সুস্থ, এটা ভালো একটা নির্বাচন হবে না বলে অনেকেই মন্তব্য করেছেন। এবং অনেকে বলেন যে যদি সুস্থ নির্বাচন হতে হয় তাহলে এখানে আওয়ামী লীগরা অংশগ্রহণ করতে পারবে, তাদের অংশগ্রহণ না করে যদি নির্বাচন করা হয় তাহলে এটা সুস্থ নির্বাচন হবে না। দর্শক, এই নির্বাচন নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। অনেকে বলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ প্রত্যেকটা দলের মধ্যেই কিছু মত পার্থক্য দেখা দিয়েছেন, যে কারণে ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে খুব হতাশাগ্রস্ত এবং খুব একটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে গেছেন। দর্শক, জামাত ইসলাম তারা কোনোভাবেই পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন করবে না, এনসিপি নেতাকর্মীরা তারা সংস্কার ছাড়া নির্বাচন করবে না। এদিকে চরমোনাই তাদের একই হুমকি যে আমরা সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করব না। এদিকে আওয়ামী লীগদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার জন্য এনসিপি নেতাকর্মীরা তারা উঠে পড়ে লেগেছেন, তারা এই আওয়ামী লীগ সংগঠন একেবারেই নিষিদ্ধ ঘোষণা করেছেন। দর্শক, কি হতে চলেছে bangladesh এ নির্বাচন নিয়ে? যতই দিন গড়াচ্ছে ততই এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হয়েছে। দর্শক, আপনার কি মতামত যে আসলে নির্বাচন হবে কি হবে না? আপনি কি নির্বাচন চান নাকি সংস্কার চান? এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে নাকি করবে না? আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ।